নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকের যে পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ কিন্তু প্রবাহমান অবস্থায় যেটা চলছে সেটা এখনই বন্ধ হবার কোনো সম্ভাবনা নেই। কতদিন চলতে পারে, লেটেস্ট আপডেটে কি জানালেন ওয়েদার অফিস, সমস্ত কিছু আপনাদের সঙ্গে জেলাভিত্তিক আবহাওয়ার খবর শেয়ার করব। ভিডিওটি যদি কোনোখানে ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। এই মুহূর্তের আবহাওয়ার যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গে পশ্চিমবঙ্গের যে তাপপ্রবাহ চলছে তাতে আজকে চার থেকে পাঁচটি জেলায় প্রচণ্ড তাপপ্রবাহ চলবে আজকে এবং আগামীকাল। সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান। এই পাঁচটি জেলাতে রয়েছে রেড অ্যালার্ট, অর্থাৎ অতি ভয়ঙ্করভাবে অনেক জায়গাতে তাপপ্রবাহ চলছে, সেটা চলবে। কিন্তু বাকি জেলাগুলো এখনও রয়েছে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি রয়েছে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এছাড়া রয়েছে বীরভূম। এই জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, এখানে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, অর্থাৎ কমলা সতর্কবার্তা। এখানেও প্রচণ্ড তাপপ্রবাহ চলবে, তবে কিছু কিছু জায়গাতে, সব জায়গায় কিন্তু নয়। সব জায়গায় চলবে হালকা থেকে মাঝারি, কিছু কিছু জায়গায় প্রচণ্ড তাপপ্রবাহ চলবে, তার জন্যই রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। আর যে পাঁচটি জেলাতে রেড অ্যালার্ট রয়েছে সেখানে অধিকাংশ জায়গাতেই অতি প্রচণ্ড তাপপ্রবাহ চলছে এবং চলবে আজকে এবং আগামীকাল। সেই পাঁচটি জেলার নাম পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান। এই তাপপ্রবাহ কতদিন চলতে পারে দক্ষিণবঙ্গে? লেটেস্ট আপডেট থেকে জানতে পারা যাচ্ছে এই তাপপ্রবাহ চলবে তিরিশ এপ্রিল তারিখ পর্যন্ত, এটাই বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা? আপাতত যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা, কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে পশ্চিম দিকের জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ, এখানে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গের পনেরোটি জেলাতে আপাতত তিরিশ এপ্রিল তারিখ পর্যন্ত কোনো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, এটাই পরিষ্কার করে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর তথা পূর্ব মেদিনীপুরের দিকে প্রধানত একচল্লিশ থেকে বিয়াল্লিশ থাকতে পারে, কোনো কোনো জায়গায় তেতাল্লিশ হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতেও চল্লিশের ওপরে থাকছে, এমনটাই আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। তাই দক্ষিণবঙ্গে এই তাপপ্রবাহ চলতে পারে, কবে কমবে তার পূর্বাভাস এখনও পর্যন্ত জানা নেই। তবে আপনাদের জানিয়ে আসছি, মে মাসের প্রথম সপ্তাহে একটা পরিবর্তনের সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে, অর্থাৎ সেই পরিবর্তন তাপপ্রবাহ বেশ কিছুটা কমার পরিবর্তন, কিন্তু ঝড় বৃষ্টি কবে হবে তার খবর এখনও পর্যন্ত নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, এখানেও অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে।
যেমন রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। বিশেষ করে দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। সেই অবস্থা চলতে পারে আটাশ বা উনতিরিশ এপ্রিল তারিখ পর্যন্ত, এটাই জানাচ্ছেন তাঁরা, অর্থাৎ ওয়েদার অফিস। সঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে কোথাও কোনো বৃষ্টি হবে না, এটাই রয়েছে মূলত এখনও পর্যন্ত পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে কোথাও কোনো তাপপ্রবাহের পূর্বাভাস এখনও পর্যন্ত জানা নেই। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, শুধুমাত্র দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে। এই দুটি জেলার কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে, সেটা আগামী কয়েকদিন ধরে চলার সম্ভাবনা রয়েছে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির আপাতত কোনো পূর্বাভাস বা খবর নেই। তাপমাত্রা উত্তরবঙ্গে এখনও দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে। দক্ষিণবঙ্গে এখনও সর্বোচ্চ তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে। সুতরাং মানুষের দুর্দশা এবং অস্বস্তির কারণ এই তাপপ্রবাহ এবং তাপমাত্রা আরও বাড়ার খবরে সেটা আরও অস্বস্তি বাড়তে পারে। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে যা তথ্য রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের মধ্যে অরুণাচল প্রদেশে মাঝারি থেকে ভারী যে বৃষ্টিটা চলছে বেশ কিছু কিছু জায়গাতে, সেই সম্ভাবনা চলতেই থাকবে। এখনই বৃষ্টি বন্ধ হওয়ার কোনো রকম খবর দিচ্ছে না ওয়েদার অফিস। ত্রিপুরার ক্ষেত্রে আজকে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে, সেটা রয়েছে আজকে, আগামীকাল এবং আগামী পরশু। তবে উনতিরিশ তারিখ থেকে ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়তে পারে আরও, এমনটাই বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ, মে মাসের এক এবং দুই তারিখের দিকে ত্রিপুরা জুড়ে, সারা ত্রিপুরা জুড়ে বৃষ্টি বাড়তে পারে, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি এবং ঝড় বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ত্রিপুরার ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকতে পারে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা হালকা বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহযোগে আজ এবং আগামী বাহাত্তর ঘন্টা। তবে তারপর বৃষ্টি বাড়বে, বিশেষ করে উনতিরিশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে ত্রিপুরা সহ মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। আসামের ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে, বৃষ্টি অনেক কমেছে, হালকা হালকা বৃষ্টিটা চলতে পারে মূলত সেটা সাতাশ তারিখ পর্যন্ত। আঠাশ তারিখ থেকে আবার আসামের দিকে বৃষ্টি বাড়তে শুরু করবে। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে তাপপ্রবাহের যে পূর্বাভাস রয়েছে, উত্তরপ্রদেশ রয়েছে, বিহার রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, পশ্চিমবঙ্গ রয়েছে, অন্ধ্রপ্রদেশ রয়েছে, উড়িষ্যা রয়েছে, কর্ণাটক রয়েছে, তেলেঙ্গানা রয়েছে, রায়লসীমা রয়েছে, তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, এই সমস্ত রাজ্যগুলোতে নতুন করে তাপপ্রবাহ শুরু হয়েছে, বিশেষ করে দক্ষিণ ভারতে, সেটা আগামী কয়েকদিন ধরে চলতে পারে।
দক্ষিণ ভারতে আপাতত সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। দু এক জায়গায় দু এক জায়গায় কেরালার দিকে আইসোলেটেড প্লেসে হবার একটা সম্ভাবনা প্রধানত লক্ষ্য করতে পারা যাচ্ছে। উত্তর পশ্চিম ভারতে বৃষ্টি আবার বাড়তে পারে, কারণ নতুন করে ছাব্বিশ তারিখে পশ্চিমী ঝঞ্ঝার জন্য জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশের দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে আবহাওয়ার যে পূর্বাভাস রয়েছে তাতে প্রচণ্ড তাপপ্রবাহ চলছে দেশের বেশ কিছু কিছু বিভাগ এবং জেলাতে। খুলনা বিভাগ সহ দিনাজপুর, নীলফামারী, রাজশাহী, পাবনা, ফরিদপুর, গোপালগঞ্জ জেলাসমূহের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়াও ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বান্দরবান জেলাসহ বরিশাল বিভাগ এবং রংপুর, রাজশাহী, ঢাকা বিভাগের অবশিষ্টাংশের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ যেটা বইছে সেটা এখনই বন্ধ হচ্ছে না, সেটা চলতে পারে, অর্থাৎ অব্যাহত থাকবে, এমনটাই জানাচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবং আজকে বৃষ্টিপাতের যে খবর রয়েছে, আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে শুকনো আবহাওয়া থাকবে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা আজকে একই থাকবে। আগামীকালের যে আপডেট রয়েছে, আগামীকাল বলা হয়েছে চট্টগ্রাম, সিলেট বিভাগে দু এক জায়গায় দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, কোনো কোনো অংশে বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে এবং আগামীকালও বিরাজমান তাপমাত্রা অব্যাহত থাকবে। তবে এর সঙ্গে অধিদপ্তর যেটা জানাচ্ছেন, সারা দেশে দিনের যে তাপমাত্রা সেটা কিছুটা হলেও হ্রাস পেতে পারে, অর্থাৎ একটু হলেও কমতে পারে এমনটা তারা জানাচ্ছেন। তাপপ্রবাহ চলবে কিন্তু তাপমাত্রা একটু কমতে পারে, সেটা আগামীকাল। এবং পাঁচ দিনের ক্ষেত্রে তারা যেটা বলছেন, পাঁচ দিনে তাপমাত্রায় সামান্য পরিবর্তন আসতে পারে। এই পর্যন্তই পূর্বাভাস। Thanks for watching.